হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়া কিভাবে চাপা শুটকি ভর্তা বানানো যাবে। প্রথমে আমি কতগুলো শুকনা মরিচ নিয়ে ভালো করে ধুয়ে পানি দিয়ে একটু ভিজিয়ে নিব। এই শুকনা মরিচটা আমি পনেরো বিশ মিনিটের মতো একটু পানিতে পানিতে ভিজিয়ে রাখবো। এরপর একটা ফ্রাই প্যান নিয়ে কাঁচামরিচগুলোকে ভেজে নিচ্ছি। আমি এই ভর্তাটা বানানোর জন্য কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটাই ব্যবহার করব। কাঁচামরিচটা ভাজার সময় আমি একটু তেলও ব্যবহার করেছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ এবং শুকনা মরিচটাকে নিয়ে নেবেন। কাঁচামরিচগুলোকে একটা বাটিতে রেখে ওই প্যানের মধ্যে আমি দিয়ে দেব কিছু রসুন। খোসা ছাড়িয়ে আমি আস্ত রসুনগুলোকে ফ্রাই প্যানে অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু এই রসুনের কোয়াগুলো একটু বড়, সেজন্য আমি ঢাকা দিয়ে দিয়ে রসুনগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। রসুনটা অর্ধেক সিদ্ধ হয়ে যখন পানিটা শুকিয়ে আসবে তখন চুলার আঁচটা বাড়িয়ে যখন রসুনগুলোকে একটু ভেজে নেব। রসুনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিব বড় বড় করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে রসুন এবং পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। রসুন এবং পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিব চেপা শুটকি। আমি এখানে দুই ধরনের চেপা শুটকি ব্যবহার করছি। আমি এখানে ছয় সাতটি দিয়ে দিয়েছি পুঁটি মাছের শুটকি এবং চার পাঁচটি দিয়ে দিয়েছি বাঁশপাতার শুটকি। এই চেপা শুটকি মাছগুলো রসুন এবং পেঁয়াজের উপরে বিছিয়ে দিয়ে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। চাপা শুটকিগুলো কিন্তু বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, একটু দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা তুলে নাড়া দেওয়ার সময় শুটকির যে কাঁটাগুলো ভেসে আসছিল আমি একটু হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছিলাম। এই পর্যায়ে রসুন এবং পেঁয়াজের সাথে শুটকিগুলোকে হালকা একটু ভেজেই নামিয়ে নেব। এ পর্যায়ে সবগুলো উপকরণ আমার ভাজাভাজি হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডারে চাপা শুটকি ভর্তা বানাবো। আপনারা যারা বাটা বাটা ভর্তা বেশি পছন্দ করেন তারা এই পর্যায়ে বেটেও নিতে পারেন। আমি আজকে বাটাবাটির ঝামেলা করতে চাচ্ছি না, তাই ব্লেন্ডারে চাপা শুটকি ভর্তা করে নিচ্ছি। ব্লেন্ডারের মধ্যে প্রথমে আমি কাঁচামরিচ এবং শুকনা মরিচগুলোকে প্রথমে ব্লেন্ড করে নেব। মরিচগুলো হালকা একটু ব্লেন্ড হয়ে আসলে এরপর এর মধ্যে দিয়ে দিব রসুন, পেঁয়াজ এবং চাপা শুটকির মিশ্রণটা। এভাবে ব্লেন্ড করে নিলে চাপা শুটকির ভর্তাটা অনেক মসৃণ হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এই ভর্তাটা কিছুটা ব্লেন্ড হয়ে আসলে এরপর এতে দিয়ে দিব লবণ, দিয়ে নাড়া দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিব। এভাবে নাড়া দিয়ে ব্লেন্ড করলে কিন্তু ব্লেন্ড করাটা অনেক সুন্দর হয়। বাস এভাবেই হয়ে গেল আমার চাপা শুটকি ভর্তা। যারা বাটাবাটি করার ঝামেলা করতে চান না তারা এভাবেই ঝটপট কিন্তু চাপা শুটকি ভর্তা বানিয়ে খেয়ে নিতে পারবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।